তো আপনাদের সুবিধার্থে বলে রাখি, এখানে যতগুলো কোম্পানি দেখতে পাচ্ছেন সবথেকে কম খরচ রয়েছে ম্যাকডোনাল্ডস কোম্পানিতে। তো যাই হোক, এরপর পনেরো নম্বরে রয়েছে মিনিস্ট্রি অফ ডিফেন্স, আর এখানে সব থেকে বেশি খরচ হবে মিনিস্ট্রি অফ ডিফেন্স কোম্পানিতে। তো এটা কিন্তু একটি সরকারি প্রজেক্ট, সরকারি কাজ। এই কাজগুলোতে বেতন রয়েছে সর্বোচ্চ, এখানে এক হাজার আটশো সৌদি রিয়াল থেকে দুই হাজার পাঁচশো সৌদি রিয়াল পর্যন্ত স্যালারি রয়েছে। আসসালামু আলাইকুম। আজকের সাপ্তাহিক আপডেটে আমি সৌদি আরবের বিখ্যাত কয়েকটি কোম্পানি ভিসার আপডেট দিব। তো কোম্পানিগুলো অনেকেই চিনবেন, Albaik company, McDonald's company, Almarai company, এছাড়া রয়েছে পান্ডা সুপার মার্কেট, আরামকো প্রজেক্ট সহ অসংখ্য কোম্পানি। তো যাই হোক, আমি একে একে সবগুলো কোম্পানির কাজ কি, বেতন কত, ডিউটি কয় ঘন্টা এবং কত বছর বয়স হলে যেতে পারবেন বিস্তারিত আপনাদের জানিয়ে দিচ্ছি। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি আলমারাই কোম্পানি। তো আলমারাই কোম্পানিতে যে কাজ রয়েছে তা হচ্ছে ফরকলিফট অপারেটর, ফরকলিফট ড্রাইভার, এছাড়া টেকনিশিয়ান রিলেটেড অনেকগুলো কাজ রয়েছে। এই কাজগুলোতে বেতন হবে এক হাজার দুইশো সৌদি রিয়াল থেকে এক হাজার আটশো সৌদি রিয়াল পর্যন্ত এবং এখানে ডিউটির সময় প্রতিদিন আট ঘন্টা এবং প্রার্থীর বয়স হতে হবে পঁচিশ থেকে পঁয়ত্রিশ বছরের ভিতর। তো এরপর দুই নম্বরে আমরা দেখতে পাচ্ছি আল ওয়াতানিয়া পোলট্রি ফার্ম। অনেকেই নাম শুনেছেন, এটা সৌদি আরবের একটি সুনামধন্য পোলট্রি ফার্ম। তো এখানে কাজ হচ্ছে পোলট্রি ফার্ম ওয়ার্কার। এই কাজের বেতন হবে নয়শো রিয়াল এবং এর সাথে খাবার ফ্রি। এখানে ডিউটির সময় আট ঘন্টা এবং প্রার্থীর বয়স হতে হবে একুশ থেকে পঁয়ত্রিশ বছর। তো এরপর তিন নম্বরে দেখতে পাচ্ছি ইনিশিয়াল গ্রুপ। অনেকেই সৌদি আরব থেকে কল করেন ইনিশিয়াল গ্রুপের ভিসার জন্য। তো বর্তমানে ইনিশিয়াল গ্রুপের কাজ রয়েছে রেস্টুরেন্ট ওয়ার্কার। এখানে বিভিন্ন ধরনের কাজ রয়েছে, ওয়েটার, ক্লিনার, কফি মেকার সহ পাঁচটি কাজ রয়েছে। তো যাই হোক, এই কাজগুলোতে বেতন রয়েছে এক হাজার সৌদি রিয়াল প্লাস এবং এখানে ডিউটির সময় নয় ঘন্টা। আর এই কাজের জন্য যাত্রীর বয়স হতে হবে একুশ থেকে পঁয়ত্রিশ বছর। এরপর চার নম্বরে আমরা দেখতে পাচ্ছি মাখাজেন সুপার মার্কেট। অনেকেই নাম শুনে থাকবেন, এটা সৌদি আরবের একটি বিখ্যাত সুপার মার্কেট। এখানে কাজ হবে সুপার মার্কেট ওয়ার্কার হিসাবে আর এই কাজের বেতন হবে এক হাজার তিনশো সৌদি রিয়াল। এখানে ডিউটির সময় বারো ঘন্টা এবং প্রার্থীর বয়স হতে হবে একুশ থেকে বত্রিশ বছর। তো এরপর পাঁচ নম্বরে দেখতে পাচ্ছি পান্ডা সুপার মার্কেট। অনেকেই নাম শুনেছেন, সৌদি আরবের একটি বিখ্যাত কোম্পানি। আপনারা গুগল করলে এইসব কোম্পানি পেয়ে যাবেন অনলাইনে। তো যাই হোক, এর সাথে আমরা দেখতে পাচ্ছি নুন ডট কম। তো পান্ডা সুপার মার্কেট এবং নুন ডট কমে যে কাজ হবে তা হচ্ছে মার্কেট ওয়ার্কার হিসেবে। এই কাজের বেতন হবে এক হাজার দুইশো সৌদি রিয়াল। এখানে ডিউটির সময় বারো ঘন্টা এবং এই কাজের জন্য প্রার্থীর বয়স হতে হবে একুশ থেকে আটত্রিশ বছর। এরপর ছয় নম্বরে রয়েছে নানা এবং নেস্টো হাইপার মার্কেট। এগুলোও কিন্তু সৌদি আরবের বিখ্যাত কোম্পানি, আপনারা গুগল করে দেখে নিতে পারেন বা সৌদি আরবে যদি আপনাদের পরিচিত কেউ থেকে থাকে তাদের মাধ্যমেও জেনে নিতে পারেন। তো যাই হোক, এই কোম্পানিগুলোতে যে কাজ হবে তা হচ্ছে মার্কেট ওয়ার্কার এবং এই কাজের বেতন হবে এক হাজার দুইশো সৌদি রিয়াল। এখানে ডিউটির সময় এগারো ঘন্টা এবং প্রার্থীর বয়স হতে হবে একুশ থেকে আঠাশ বছরের ভিতর। তো এরপর সাত নম্বরে রয়েছে ইতকান বেকারি। এখানে কাজ হচ্ছে ক্লিনারের কাজ। এই কাজের বেতন হবে এক হাজার একশো সৌদি রিয়াল। এখানে ডিউটির সময় আট ঘন্টা এবং এই কাজের জন্য প্রার্থীর বয়স হতে হবে একুশ থেকে তিরিশ বছর।
এরপর আট নম্বরে রয়েছে আল মারদুব কন্ট্রাক্টিং কোম্পানি। এখানে জেনারেল ক্লিনার সহ কিছু ট্রেডের কাজ রয়েছে, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কথা বলে নেবেন। তো এই ক্লিনার কাজের জন্য এগারোশো রিয়াল স্যালারি হবে এবং যেগুলো ট্রেডের কাজ রয়েছে সেগুলোর বেতন আরও অনেক বেশি। তো যাই হোক, এই ক্লিনার কাজে ডিউটির সময় প্রতিদিন নয় ঘন্টা এবং প্রার্থীর বয়স হতে হবে একুশ থেকে পঁয়ত্রিশ বছর। এরপর নয় নম্বরে আমরা দেখতে পাচ্ছি সৌদি আরামকো প্রজেক্ট। তো এখানে কাজ হবে ক্লিনার, আর এই কাজের বেতন হবে আটশো সৌদি রিয়াল। এই কাজে ডিউটির সময় প্রতিদিন আট ঘন্টা এবং এখানে প্রার্থীর বয়স লাগবে একুশ থেকে পঁয়ত্রিশ বছর। তো এরপর আমরা দশ নম্বরে দেখতে পাচ্ছি কেএফসি এবং পিৎজা হাট। তো এটা কিন্তু ওয়ার্ল্ড উইড একটি সুনামধন্য রেস্টুরেন্ট, আপনারা গুগল করে দেখে নেবেন। তো যাই হোক, এখানে কাজ হচ্ছে টিম মেম্বার এবং এই কাজের বেতন হবে এক হাজার একশো সৌদি রিয়াল এবং খাবার ফ্রি। এখানে ডিউটির সময় নয় ঘন্টা এবং এই কাজের জন্য প্রার্থীর বয়স হতে হবে একুশ থেকে উনত্রিশ বছর। তো এরপর এগারো নম্বরে আমরা দেখতে পাচ্ছি মাদাত আল সাফওয়া ইন্টারন্যাশনাল কোম্পানি। তো এখানে কাজ হচ্ছে কফি শপ এবং রেস্টুরেন্টের কাজ। এই কাজের বেতন হবে এক হাজার একশো সৌদি রিয়াল। এখানে ডিউটির সময় নয় ঘন্টা এবং এই কাজের জন্য প্রার্থীর বয়স হতে হবে একুশ থেকে পঁয়ত্রিশ বছর। এরপর বারো নম্বরে দেখতে পাচ্ছি সাসকো পেট্রোল পাম্প। এখানে কাজ হচ্ছে পাম্প কর্মী। এই কাজের বেতন হবে এক হাজার সাতশো পঞ্চাশ সৌদি রিয়াল পর্যন্ত। এখানে মূলত অনেকগুলো ক্যাটাগরির কাজ রয়েছে। তো এখানে মূলত শর্টকাটে পাম্প কর্মী দেওয়া রয়েছে। সাসকোতে অনেকগুলো পোস্টের জন্য কর্মী নিয়োগ চলছে। তো এখানে সর্বোচ্চ বেতন রয়েছে এক হাজার সাতশো পঞ্চাশ সৌদি রিয়াল। এই কাজে ডিউটির সময় বারো ঘন্টা এবং প্রার্থীর বয়স হতে হবে একুশ থেকে পঁয়ত্রিশ বছর। এরপর তেরো নম্বরে আমরা দেখতে পাচ্ছি সৌদি আরবের বিখ্যাত একটি কোম্পানি আলবাইক কোম্পানি। এখানে কাজ হচ্ছে রেস্টুরেন্ট ওয়ার্কার। এই কাজের বেতন হবে এক হাজার একশো সত্তর সৌদি রিয়াল। এখানে ডিউটির সময় নয় ঘন্টা এবং এই কাজের জন্য প্রার্থীর বয়স হতে হবে একুশ থেকে তিরিশ বছর। এরপর চোদ্দ নম্বরে রয়েছে ম্যাকডোনাল্ডস কোম্পানি। এটিও একটি ওয়ার্ল্ড উইড বিখ্যাত কোম্পানি। এখানে কাজ হচ্ছে সার্ভিস ক্রু। এই কাজের বেতন হবে এক হাজার একশো পঞ্চাশ সৌদি রিয়াল। এখানে ডিউটির সময় নয় ঘন্টা এবং এই কাজের জন্য প্রার্থীর বয়স হতে হবে একুশ থেকে সাতাশ বছর। তো আপনাদের সুবিধার্থে বলে রাখি, এখানে যতগুলো কোম্পানি দেখতে পাচ্ছেন সবথেকে কম খরচ রয়েছে ম্যাকডোনাল্ডস কোম্পানিতে। তো যাই হোক, এরপর পনেরো নম্বরে রয়েছে মিনিস্ট্রি অফ ডিফেন্স। আর এখানে সব থেকে বেশি খরচ হবে মিনিস্ট্রি অফ ডিফেন্স কোম্পানিতে। তো এটা কিন্তু একটি সরকারি প্রজেক্ট, সরকারি কাজ। তো যাই হোক, এখানে কাজ হচ্ছে মিনিস্ট্রি ক্লিনার অর্থাৎ বলদিয়া ক্লিনার। এই কাজের বেতন হবে এক হাজার একশো নব্বই সৌদি রিয়াল। এখানে ডিউটির সময় আট ঘন্টা এবং প্রার্থীর বয়স হতে হবে একুশ থেকে চল্লিশ বছর। এরপর ষোলো নম্বরে দেখতে পাচ্ছি নেজমা অ্যান্ড পার্টনার্স কোম্পানি। তো অনেকেই কল করেন নেজমা অ্যান্ড পার্টনার্স কোম্পানির ভিসার জন্য। তো এখানে কাজ রয়েছে লেবার এবং স্ক্যাফোল্ডার। তো এই কাজের বেতন হবে আটশো সৌদি রিয়াল এবং এর সাথে খাবার ফ্রি। এখানে ডিউটির সময় আট ঘন্টা এবং এই কাজের জন্য প্রার্থীর বয়স হতে হবে একুশ থেকে পঁয়ত্রিশ বছর। তো এরপর সতেরো নম্বরে দেখতে পাচ্ছি সৌদি আরবের বিখ্যাত বিন লাদেন প্রজেক্ট। এর সাথে রয়েছে সাদাল ইসা কোম্পানি। তো এই দুইটি কোম্পানিতে যে ধরনের কাজ রয়েছে তা হচ্ছে টেকনিশিয়ান এবং ওয়েল্ডার সহ কিছু ট্রেডের কাজ।
এই কাজগুলোতে বেতন রয়েছে সর্বোচ্চ, এখানে এক হাজার আটশো সৌদি রিয়াল থেকে দুই হাজার পাঁচশো সৌদি রিয়াল পর্যন্ত স্যালারি রয়েছে। তো এখানে ডিউটির সময় প্রতিদিন আট ঘন্টা এবং প্রার্থীর বয়স হতে হবে একুশ থেকে পঁয়ত্রিশ বছর। এরপর আঠারো নম্বরে দেখতে পাচ্ছি ড্যাম ইউনাইটেড কোম্পানি, এখানে কাজ হচ্ছে সার্ভিস ক্রু। এই কাজে বেতন হবে এক হাজার দুইশো সৌদি রিয়াল। এখানে ডিউটির সময় নয় ঘন্টা এবং এই কাজের জন্য প্রার্থীর বয়স হতে হবে একুশ থেকে পঁয়ত্রিশ বছর। এরপর উনিশ নম্বরে রয়েছে আল মাওয়ারিদ কোম্পানি, অনেকেই এই কোম্পানিটি খোঁজেন। তো যাই হোক, বর্তমানে এই কোম্পানিরও কালার রেডি রয়েছে, আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কথা বলে নিতে পারেন। তো এখানে কাজ হবে জেনারেল ওয়ার্কার, এই কাজের বেতন হবে সাতশো থেকে বারোশো সৌদি রিয়াল পর্যন্ত। তো এখানে ক্যাটাগরি অনুযায়ী ডিউটি রয়েছে আট ঘন্টা থেকে বারো ঘন্টা পর্যন্ত। আর এই কাজের জন্য প্রার্থীর বয়স হতে হবে একুশ থেকে পঁয়ত্রিশ বছর। এরপর বিশ নম্বরে দেখতে পাচ্ছি আবরাজ আল ওয়াতানিয়া কোম্পানি, এখানে কাজ হচ্ছে জেনারেল ওয়ার্কার। এই কাজের বেতন হবে এক হাজার সৌদি রিয়াল, এখানে ডিউটির সময় আট ঘন্টা। এই কাজের জন্য প্রার্থীর বয়স হতে হবে একুশ থেকে আটত্রিশ বছর। এরপর একুশ নম্বরে রয়েছে সিনোপেক গ্রুপ, এখানে কাজ হচ্ছে জেনারেল ওয়ার্কার, স্ক্যাফোল্ডার সহ আরও কিছু কাজ রয়েছে। তো এই কাজগুলোতে বেতন হবে এক হাজার তিনশো বারো সৌদি রিয়াল থেকে এক হাজার ছয়শো চুয়াল্লিশ সৌদি রিয়াল পর্যন্ত, এর সাথে খাবার ফ্রি। আর এই কাজগুলোতে ডিউটির সময় দশ ঘন্টা এবং প্রার্থীর বয়স হতে হবে একুশ থেকে পঁয়ত্রিশ বছর। তো এখানে আমি মোটামুটি অনেকগুলো কোম্পানি সম্পর্কে আপনাদের সাথে কথা বললাম। এখানে যদিও একুশটি কোম্পানি দেখাচ্ছে, কিন্তু সাথে যুক্ত করে দেওয়া হয়েছে আরও কিছু কোম্পানি। তো যাই হোক, সর্বশেষ আমরা দেখতে পাচ্ছি সৌদি আরবের ফ্রি ভিসা, তিন মাস এবং এক বছরের আকামা সহ ফ্রি ভিসা। যারা ফ্রি ভিসা নিতে চান তারাও যোগাযোগ করে নিতে পারেন। তো যাই হোক, এই ছিল আজকের সৌদি আরবের সাপ্তাহিক আপডেট। তো যারা সৌদি আরবের এই কোম্পানিগুলোতে যেতে আগ্রহী অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কথা বলে নেবেন। তো এই ছিল আজকের সৌদি আরবের ওয়ার্ক পারমিট ভিসার আপডেট। নিয়মিত ভিসার আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।